রসুলপুর গ্রামে রহিম ও রাহেলা নামে এক সৎ দম্পতি বাস করত। রহিম ও রাহেলার খুব সুখেই দিন কাটছিল, কিন্তু বিয়ের ৫ বছর পরও তাদের কোনো সন্তান হচ্ছিল না। রাহেলা, ও রাহেলা, কি করছো? রাহেলা, একটি কথা বলবো? অনেক দিন তো হলো তোমাদের বিয়ে হয়েছে, সন্তান ছাড়া কি ঘর ভালো লাগে? নাকি তোমাদের আবার কোনো সমস্যা আছে? এবার একটি সন্তান নাও। আল্লাহ চাইলে অবশ্যই আমাদের ঘর আলো করে সন্তান আসবে। হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। সবার এমন কথায় রাহেলার ভীষণ কষ্ট পেত।
রাহেলা, মন খারাপ করে বসে আছো কেন?
সন্তান না হয় সবার এমন কথা শুনতে আমার আর ভালো লাগে না। আল্লাহ কি কখনো আমাদের ডাক শুনবে না?
মন খারাপ করো না, আল্লাহ অবশ্যই আমাদের জন্য ভালো কিছু লিখে রেখেছে।
রহিম পরের দিন কাজ থেকে ফেরার পথে নদীর তীরে একটি ঝুড়ি দেখতে পায় এবং সেখান থেকে একটি শিশুর কান্নার আওয়াজ ভেসে আসে। কৌতূহলবশত রহিম সে ঝুড়ির দিকে এগিয়ে যায় এবং সে ঝুড়িতে একটি ফুটফুটে শিশু সন্তান দেখতে পায়।
এত সুন্দর একটা বাচ্চা এখানে কে ফেলে রেখে গেল? আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না, সন্ধ্যা হয়ে আসতেছে। বাচ্চাকে তো এভাবে এখানে ফেলে রেখে যাওয়া যাবে না। অবশ্যই আল্লাহ আমার জন্য বাচ্চাটাকে পাঠিয়েছে।
এই বলে রহিম শিশুটিকে বাড়ি নিয়ে এলো।
রাহেলা, রাহেলা, দেখো কত সুন্দর একটা বাচ্চা।
কি মায়াবী চেহারা, কিন্তু শিশুটি কার?
আমি আসলে জানি না। আমি কাজ শেষ করে বাড়ি ফেরার পথে নদীর ধারে দেখতে পেলাম ঝুড়ির মধ্যে এই সুন্দর বাচ্চাটি। আশেপাশে কাউকে না দেখতে পেয়ে আমি ওকে বাসায় নিয়ে চলে আসলাম।
মুনতাহা তার স্বামীর কথায় বুঝতে পারলেন আল্লাহ তাদের ডাক শুনেছে এবং উপহার হিসেবে তাকে এই সন্তানটি দিয়েছে।
বুঝতে পারছেন না, এই শিশুটি আল্লাহ আমাদের উপহার দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আজ থেকে ও আমাদের মেয়ে। তুমি ওর জন্য একটা সুন্দর দেখে নাম রাখো।
আজ থেকে ওর নাম রাখলাম মায়া। মায়া উঠানে বসেছিল। মায়া খেয়াল করলো তাকে নিয়ে কেউ কথা বলছে।
মায়া দেখতে আসলে অনেক মায়াবী, কিন্তু মায়ার কি কোনো খেলার সাথী নেই? মনে হয় নেই।
তোমরা আমাকে নিয়ে কি কথা বলছো? তুমি কি আমাদের কথা বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে পারি, কিন্তু তোমরা আমাকে নিয়ে কেন কথা বলছো? আমাদের মনে হলো তোমার কোনো খেলার সাথী নেই, তাই মন খারাপ করে বসে আছো। মায়া, কার সাথে কথা বলছো? মা, দেখো না, পাখিরা আমাকে নিয়ে কথা বলছে। পাখিরা তোমাকে নিয়ে কিভাবে কথা বলতে পারে? তুমি কি পাখিদের কথা বুঝতে পারছো? হ্যাঁ, বুঝতে পারি। আচ্ছা থাক, হয়েছে, আর পাখিদের কথা বুঝতে হবে না, যাও খেলা করো।
রাহেলা লক্ষ্য করল মায়ার মাঝে অলৌকিক কিছু শক্তি আছে, সে পশু পাখিদের কথা বুঝতে পারে।
মায়া, আমি একটু বাহিরে যাচ্ছি, তুমি বাসায় থাকবে, কোনো দিকে যাবে না কিন্তু। ঠিক আছে মা, আমি কোথাও যাব না। আহ, ওহ, আহ।
মায়া একটি আওয়াজ শুনতে পেল এবং সে বাড়ির একটি গাছের নিচে এসে একটি আহত প্রজাপতিকে দেখতে পেল এবং যখন সে প্রজাপতিকে স্পর্শ করলো তখন সে প্রজাপতিটি একটি পরীতে রূপান্তরিত হলো।
কে তুমি? আমি টুনটুন। আমাদের অনেক বিপদ। কি বিপদ? কি হয়েছে তোমাদের? এক দুষ্ট জাদুকর আমাদের ডানা কেটে নিয়ে যাচ্ছে, তুমি কি আমাদের সাহায্য করবে? আমি কিভাবে তোমাদের সাহায্য করতে পারি? আমি তো সাধারণ মানুষ। মায়া, তুমি অনেক সৎ এবং অলৌকিক ক্ষমতার অধিকারী, তুমি চাইলেই আমাদের সাহায্য করতে পারো। বেশ, তুমি যদি মনে করো আমি তোমাদের সাহায্য করতে পারবো, তাহলে অবশ্যই আমি তোমাকে দিয়ে সাহায্য করব।
পরী তার জাদুর সাহায্যে মায়াকে তাদের পরীরাজ্যে নিয়ে গেল এবং মায়া দেখতে পেল পরীদের ডানা নেই, তাই তারা মন খারাপ করে বসে আছে।
দুষ্ট জাদুকর পাহাড়ের ওপারে থাকে, আমাদের ওখানে যেতে হবে। তাহলে চলো আর দেরি না করে আমরা সবাই মিলে সেখানে যাই।
মায়া ও টুনটুন পাহাড়ের ওপরে উঠতে উঠতে একটি অনেক বড় গুহা দেখতে পেল এবং গুহার ভিতরে এক দুষ্ট জাদুকর পরীদের পাখা নিয়ে খেলা করছে। মায়া কি পারবে পরীদের পাখা ফিরিয়ে দিতে? তা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে পাশেই থাকবেন। ধন্যবাদ।